আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটি হলো আপনার অরিজিনাল ভিয়েতনামীয় ভিয়েত জাতীয় কই মাছের পোনা। আপনারা যারা কই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এগুলো হলো আপনার অরিজিনাল ফিড জাতীয় ফিড খাবার খেয়ে অভ্যস্ত আপনার কই মাছের পোনা। এগুলোকে আপনারা চাইলে তিন থেকে চার মাস এই সময়ের মধ্যে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারেন। এগুলোকে আপনারা চাইলে এককভাবে চাষ করতে পারেন অথবা মিশ্রভাবে চাষ করতে পারেন। এককভাবে চাষের ক্ষেত্রে এগুলোকে আপনারা শতাংশ প্রতি আটশো থেকে নয়শো পিস অথবা এক হাজার পিস, আপনারা যদি ভালো মানের পুকুর থাকে তাহলে এগুলোকে এক হাজার পিস আপনারা শতাংশ প্রতি দিতে পারেন। অন্যথায় আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন সেক্ষেত্রে আপনাকে শতাংশ প্রতি তিন তিনশো থেকে চারশো পিস আপনারা এগুলোর সাথে দিতে পারেন, অথবা আপনারা এগুলোকে মিশ্রভাবে চাষের ক্ষেত্রে এগুলোকে আপনারা অন্য যে কোনো কার্প জাতীয় মাছের সাথে দিতে পারেন। সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি এগুলোকে এককভাবে চাষ করতে পারেন, কেননা এগুলোকে আপনার রাক্ষসী মাছ হওয়ার কারণে এগুলোকে আপনারা এককভাবে চাষের ক্ষেত্রে সব সবচেয়ে বেশি আপনার উপকারিতা বেশি হয়ে থাকে। এমনকি এগুলো মাছ অন্যান্য মাছের তুলনায় এক রোগবালাইয়ের ক্ষেত্রে একেবারেই কম, এগুলোর মৃত্যুর হার একেবারেই কম। আপনারা চাইলে নিঃসন্দেহে এগুলোকে পুনঃ আমাদের হ্যাচারির দিকে সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি হলো ময়মনসিংহ ত্রিশাল। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার দেওয়া স্ক্রিন নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি থেকে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশের মাছের সকল ধরনের মাছের পোনা বিক্রি করছি। তাই আপনারা চাইলে আমাদের আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মাছের পোনা যে কোনো সাইজের পোনা অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।